Hello friends, Suvo Saree Museum YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি kantha stitch saree, handwork kantha stitch saree. দেখছেন Assam Silk এর ওপর kantha stitch saree, kantha stitch saree. Total শাড়িটাই হ্যান্ডওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়েভিং স্টিচ ওয়ার্ক, টোটালটাই হাতে কাজ। দেখছেন এটা আঁচল পোর্শন, সুন্দর একটি কালার, দেখেছেন সুন্দর একটি অ্যাশ কালার। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। দেখছেন kantha stitch saree. বুকিংয়ের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা হোয়াটসঅ্যাপ করো 7001800140। দেখছেন অল ওভার ওয়ার্ক, সুন্দর kantha stitch saree, Assam Silk এর উপর kantha stitch saree. দেখুন কালারটি কত সুন্দর, সুন্দর রানী কালার, রানী কালার, আঁচলে ময়ূর ডিজাইন করা আছে, kantha stitch saree. দেখুন এই আর একটি কালার, কত সুন্দর কালার। এটা আঁচল পোর্শন, দেখুন আঁচলটা কত সুন্দর, আঁচলে কত সুন্দর চক্র ওয়ার্ক করা আছে, কত সুন্দর আঁচলটা। এটা হচ্ছে আঁচল পোর্শন। নেক্সট আমরা দেখাবো হচ্ছে বডি পোর্শন। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে body, all body handwork work, all body handwork, Assam Silk এর উপর kantha stitch saree.
দেখুন রেড কালার, রেডের উপর একটি সুন্দর ডিজাইন, আঁচলটা কত সুন্দর করা আছে দেখুন, আঁচলের ডিজাইনটা কত সুন্দর করা আছে, বডিটাও সুন্দর করা আছে। দেখছেন kantha stitch saree, handwork kantha stitch saree, all over hand weaving kantha stitch saree. তোমরা যারা রিসেলিং করতে চাও তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, অথবা বুকিং করতে চাইলেও কমেন্ট করতে পারো। All over India COD facility available, all over India COD facility available. দর্শক, এই কালারটি দেখুন, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার, কি সুন্দর ফুটেছে। তসর কালারের উপরে দেখুন মাল্টি কালার দিয়ে কাজ করা, total hand weaving stitch work, দুর্দান্ত। এটা বডি, এটা বডি, এটা বডি কত সুন্দর করা আছে, এটা আঁচল, আঁচল পোর্শনটা কত সুন্দর করা আছে। বুকিংয়ের জন্য আপনারা কমেন্ট করুন অথবা রিসেলিং করতে চাইলেও কমেন্ট করুন। দেখছেন all over work, hand work kantha stitch saree, Assam সিল্কের উপর kantha stitch saree, all over India COD facility available. আর একটি সুন্দর কালার দেখুন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো বুকিংয়ের জন্য অথবা রিসেলিংয়ের জন্য কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন 7001800140। ভিডিওটি দেখাকালীন ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখছেন kantha stitch, all over handwork kantha stitch saree.
পাইকারি শাড়ির সেরা ঠিকানা মানেই শুভ শাড়ি মিউজিয়াম। তাই তোমরা যারা রিসেলিং করতে চাও বা বুকিং করতে চাও, ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও। অল ওভার ইন্ডিয়া তোমরা ফ্যাসিলিটি পাবে, COD facility, all over India সিওডির facility পাবে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তো আপনারা এক পিস শাড়ি পিওর হোলসেল দামে বাড়িতে বসেই বুক করতে পারবেন। দেখছেন অল ওভার কাঁথা স্টিচ শাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। ধন্যবাদ।